এই সেই রহস্যঘেরা ২০০ বছর পুরনো জমিদার রাজার বাড়ি, যে বাড়িকে ঘিরে আছে অনেক রহস্য, আছে অনেক ইতিহাস। রহস্যময় এই বাড়িটি কারো কাছে জমিদার বাড়ি, কেউ বা রাজবাড়ি হিসেবে ডাকেন। হরিপুর জমিদার বাড়ি হিসেবে পরিচিত এই রাজবাড়িটি মাধবপুর উপজেলার পাশেই ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলাতেই অবস্থিত। প্রাচীন এই বাড়িটি কোনো ধরনের রড কিংবা সিমেন্ট দিয়ে তৈরি হয়নি। এক ধরনের লাল ইট এবং বিশেষ ধরনের পাথর দ্বারা পুরো এই রাজবাড়িটি তৈরি করা হয়েছে। প্রাচীন এই জমিদার রাজার বাড়িটি এখন হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। কারো কাছে এই স্থানটি এখন পর্যটন কেন্দ্র। এই জায়গাতে অনেক বাংলা চলচ্চিত্রের শুটিং হয়েছে, মিউজিক ভিডিও, নাটকের শুটিংও প্রায় হয়ে থাকে এই স্থানে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি হরিপুর জমিদার বাড়ি থেকে। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এমন একটি প্রাচীন জমিদার বাড়ি দেখাবো, যে এই জমিদার বাড়িকে কেন্দ্র করে আছে অনেক ইতিহাস। এবং এই স্থানে গেটু পুত্র কমলা, আপনারা জানেন যে হুমায়ূন আহমেদ একজন বিখ্যাত কথা সাহিত্যিক এবং চিত্রনাট্যকার এবং পরিচালক ছিলেন। তিনি কিন্তু এখানেই তার বিখ্যাত গেটু পুত্র কমলা ছবিটি নির্মাণ করেছিলেন।
হরিপুর জমিদার বাড়ি আপনারা কিভাবে ভ্রমণ করবেন সেই সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যদি মাধবপুর আসেন, মাধবপুর থেকে কিন্তু আপনারা আসতে হবে নাসিরনগর। প্রিয় বন্ধুরা, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার ওপারেই কিন্তু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, যেটা আমাকে আমার ভ্রমণ সঙ্গী শিপন জানালো। আমি আসলে এই জায়গায় ভ্রমণে আসছি শিপন এবং মিলন ভাইয়ের সাথে। আসলে ওনারা আমাকে এই জায়গাটা দেখাবেন। হবিগঞ্জ গত 4 মাস আগের ভিডিওটা আসলে, যদিও একটু আসলে এডিট করার সময় হয়নি, এডিট করতে পারিনি। আমি এই হবিগঞ্জের অনেক জায়গায় দেখেছি, আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো হবিগঞ্জ জেলার পাশে কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া জেলার এই হরিপুর জমিদার বাড়ি, এটি একটি ইতিহাস ঐতিহ্যপূর্ণ স্থান। শিপন বলল, ভাই আপনি এই জায়গাটা ঘুরে দেখে যান, আপনার ভালো লাগবে, যেহেতু আপনি আসলে ইতিহাসের হকার। আমি আসলে ইতিহাস কুড়িয়ে নিতে পছন্দ করি, যার কারণে আসলে আমার এই বাড়িতে যাওয়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিতাস নদী, সম্ভবত এই নদীটা হচ্ছে তিতাস নদী। এই মুহূর্তে আমার মনে পড়ছে না, শিপন আমাকে জানিয়েছিল নাসিরনগর যাওয়ার পথে এই নদীটি। তো আমরা চলে আসলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু শত বছর পুরনো, প্রায় 200 বছর পুরনো একটি জমিদার বাড়ি, যেটি হচ্ছে বড় বাড়ি হিসেবেও কিন্তু পরিচিত। অনেকের কাছে এই বাড়িটি কিন্তু হরিপুর জমিদার বাড়ি হিসেবে সবচেয়ে বেশি পরিচিত। বাড়ির সামনেই বিশাল হাওর এবং তিতাস নদী, সবকিছু মিলিয়ে এই জায়গার পরিবেশ চমৎকার। আসলে জমিদার বাবু বা যারা আসলে এই বাড়িটি তৈরি করেছেন তাদের আসলে রুচি সেই লেভেলের ভাই। এখান থেকে যে প্রাকৃতিক যে একটি সৌন্দর্য, এবং আসলে যেহেতু আগের মানুষ নদীপথে যাত্রা করতো, যার জন্য আসলে হয়তো সম্ভবত এখানে এই রাজবাড়িটি বা জমিদার বাড়িটি তৈরি করা হয়েছে।
এই যে দেখুন কত সুন্দর, এটাকে মঠ বলে না শিপন?
মঠ, এরকম দুইটা মঠ আছে যেটা জমিদার সাহেব ওনার দুই ছেলের জন্য তৈরি করছেন। ওইখানে একটা আর এখানে একটা। আর এই পাশে হচ্ছে কিন্তু, এখানে হচ্ছে কিন্তু ঘাট, নদীর ঘাট। খুব সুন্দর করে আসলে ঘাটটা দেখুন আপনারা, মানে এখান থেকে যে নদীর একটা ভিউ কিন্তু দেখা যেত, বা এখানে ওনারা বসে নদীর যে সৌন্দর্যটা আসলে হাওরও হয় না।
এটা হাওড়ে বর্ষার সময় পানি যখন হইতো, বর্ষার সময় প্রচুর পানি হয়। এই পানি হলে দেখা গেছে এইখানটা হাওড়ের মানুষ অনেকে নৌকা ভ্রমণ করে এখন। হ্যাঁ, আর এখানে আপনার গেটুপুত্র কমলা একটা ছবি শুটিং হয়েছিল, যেখানে এইখানে হয়েছিল।
ছবির শুটিং হয়েছিল এইখানে হয়েছিল না?
আর এটা হুমায়ুন আহমেদের একটা ছবি।
আচ্ছা আচ্ছা,
আর এটা বিশাল একটা অঞ্চল নিয়ে এই গেটু গান যারা যখন হইতো তখন একটা সময় মানুষ দেখা গেছে এই গেটুপুত্র তারা নিয়ে আসতো এক মাসের জন্য। তখন রাজা তাদেরকে মানে একটা একটা অ্যামাউন্টের টাকা পয়সা দিয়ে সেটা রাখতো।
বুঝতে পারছি। আসলে চমৎকার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নদীর যে ভিউটা এই যে জমিদার বাড়ি থেকে খুব সুন্দর দেখা যায়। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীরাও আসেন এই জায়গাটার সৌন্দর্য দেখতে। আমরা এখন আছি হরিপুর জমিদার বাড়ি। জমিদার বাড়িটি দেখি, এই যে দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যে আসলে এগুলা দরজা, আসলে এগুলা দরজা নয়, এগুলা কিন্তু পাকা, পাকা না, এগুলা কিন্তু দরজার আদলে তৈরি করা, খুবই সুন্দর, কিন্তু এগুলা কিন্তু দরজা নয়।
হ্যাঁ হ্যাঁ, দরজার আদলে করা
দেখলে মনে হতে পারে যে আসলে এগুলা দরজা কিংবা জানালা, আসলে এগুলা দরজা জানালা কিছুই নয়।
এটা অনেক পুরাতন ছিল তো, কিন্তু বর্তমানে কাজ চলমান চলমান হওয়ার জন্য এই জন্য এটা মেরামত করা হয়,
মানে এটার
আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ
তখন এটা আরো আকর্ষণটা আরো ভালো যায়। আমরা এখন বাড়ির ভিতরে
আমরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করছি, ভিতরের অংশটা দেখুন, এই জায়গাটা কিন্তু খোলামেলা, এই জায়গাটা একেবারে খোলামেলা ভিতরের অংশটা। আর এই দেখুন এদিকে কিন্তু রাস্তা আছে,
এটা হল
পাচ্ছেন পুরো জমিদার বাড়ির অংশ, আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার। কিন্তু যে প্রাচীন যে নিদর্শনের যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর, প্রতিটা পিলারের মধ্যে কিন্তু আছে। আপনি কিন্তু একটু খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু কয়েকশো বছর পুরনো।
আপনি চিন্তা করলেন, আপনি এটা দেখেন, আগে এত ইট ছিল না, এটা ছিল পাথর। এই যে দেখেন ছোট ছোট গোল আকৃতির পাথরকে মানে পোড়ামাটির ফলক দিয়ে এটা মানে কিন্তু নির্মিত,
হ্যাঁ, মানে সিমেন্ট ছাড়া বলতে গেলে দেখুন আসলে সিমেন্টের কোনো প্রলেপ নেই।
সিমেন্ট ছাড়া
দেখুন এক ধরনের মাটি দিয়ে এটার সাথে আসলে সংযুক্ত করে এটাকে আসলে মানে পিলার রূপে এটাকে দাঁড় করানো হয়েছে।
পোড়ামাটির ফলক।
দেখতে পাচ্ছেন কত সুন্দর আসলে নকশাগুলো একটু খেয়াল করলে দেখতে পারবেন যে নকশাগুলো কত
যেগুলো ছিল
আর ওই যে এগুলা, এই যে উপরের যে ছাদের যে ডালাইটা, এটা হচ্ছে পাথর।
সুন্দর এবং কত চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে, কিসের আগে?
এটা কিন্তু ব্রিটিশের আগে, ব্রিটিশের অনেক আগে। এই যে আগে এগুলো তো ছাদে কিন্তু ঢালাই না, হ্যাঁ, এটা হচ্ছে এক প্রকারের ইট আছে যেটা ওই যে রেল লাইনের রেলিং এর মধ্যে দিয়ে ফিটিং করানো।
হ্যাঁ, আচ্ছা,
ব্রিটিশ আমল আরো বড়।
বুঝতে পারছি।
আসলে খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি জমিদার বাড়ি। আমরা এই জমিদার বাড়ি হেঁটে হেঁটে দেখছি।
ঐতিহাসিকদের তথ্য মতে প্রায় 175 বছর আগে জমিদার গৌরী প্রসাদ রায় চৌধুরী ও কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী এই দুইজন জমিদার এই জমিদার বাড়িটি নির্মাণ করেন বলে ইতিহাস থেকে জানা যায়। এই জমিদার বাড়িটি মোট 60টি কক্ষ আছে। এখানে রন্ধনশালা আছে, নৃত্যঘর আছে, গোয়ালঘর আছে, সবকিছুই আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। আমাকে শিপন ঘুরিয়ে ঘুরিয়ে আসলে সবকিছু দেখাচ্ছে।
এটা ছিল, এটাকে বলা হতো তুলসীতলা।
আচ্ছা, এখানে প্রার্থনা বোঝা যাচ্ছে আসলে।
এটা থাকে দেখেন, মানে একদম অনেক আরাম, একটা আরামদায়ক একটা জায়গা, একদম এসির মতো এরকম একটা ঠান্ডা, কোনো গরম
এটা ছিল জলসাঘর।
জলসাঘর,
না।
না না, এটা ছিল জলসাঘর।
এই রুমটা ছিল জলসাঘর। এই রুমে হয়তো অনেকেই মানে যারা নর্তকী ছিলেন, জমিদার বাবুদের আসলে নাচ গান বা বিনোদনের ব্যবস্থা এই রুমে করতেন। আর এই রুমটা আসলে অনেক শীতল, মানে আমরা বাইরে যা দাঁড়ালে এক ধরনের মানে গরম অনুভব করছি, আর প্রচুর গরম কিন্তু। আর এই রুমের ভিতর প্রবেশ করে আসলে আমরা অন্য ধরনের একটি শান্তি, মানে এসির একটি ফিল পাচ্ছি, মানে অন্যরকম আসলে। এর উপরে কি দেওয়া আমি জানি না। হ্যাঁ, এই রুমটা আসলে অনেক।
কালের বিবর্তনে জমিদার বাবুরা চলে গেছেন, রয়ে গেছে কালের সাক্ষী হয়ে এই জমিদার রাজবাড়িটি। ইতিমধ্যে কিন্তু সরকারিভাবে এই রাজবাড়িটি সংস্কার কাজ শুরু হয়েছে। দেখে অনেক ভালো লাগলো। প্রাচীন নিদর্শন হিসেবে এবং জাদুঘর করা যেতে পারে এই প্রাচীন জমিদার রাজবাড়িটি। তো সবাই আসলে যারা এই রাজবাড়িটি দেখার ইচ্ছা আছে আপনারা কিন্তু ঘুরে দেখে যেতে পারেন। হবিগঞ্জ জেলার কাছেই, মাধবপুর উপজেলার পাশে, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলাতে অবস্থিত। আপনারা সবাই আমন্ত্রিত এই জমিদার রাজবাড়িটি দেখতে আসবেন।